যদি তোমার একটি কন্যা সন্তান থাকে, তাহলে তুমি অনেক ভাগ্যবান। তাহলে তুমি নিশ্চিত থাকো, তোমার মৃত্যুর পরেও কেউ একজন থাকবে যে তোমার কথা ভেবে দুফুটো চোখের জল ফেলবে। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভাগ্যবান। আমার একটি কন্যা সন্তান এবং দুটি ছেলে সন্তান আছে। আমি মন থেকে দোয়া করি, মহান আল্লাহ তাআলা আমার মেয়ে এবং ছেলেদেরকে নেক হায়াত দান করুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই তো আজকে কিছু মার্কেট করে নিয়ে আসলাম। যেহেতু মেশিনটি রানিং করেছি, কয়েকটি কাপড় বানিয়ে নেব। কিছু মা আছেন যারা নিজের জন্য নয়, শুধু সন্তানদের জন্যই বেঁচে থাকেন। নিজের স্বপ্ন চাপা দিয়ে প্রতি নিঃশ্বাসে শুধু সন্তানের ভবিষ্যৎ বুনে যান। শুধু মাই নয়, প্রতিটি বাবাও তাদের সন্তানদের জন্যই কিন্তু মেহনত করে যান, এত কিছু করে যান। সংসারে রাগ থাকবেই, স্বাভাবিক। রাগ ছাড়া কোনো সম্পর্কই সুন্দর হয় না। সংসার জীবনে রাগ ও অভিমান যত বেশি থাকবে, সংসার তত সুন্দর হবে। তবে মনে রাখতে হবে, কোনো রাগই যেন বেশিক্ষণ না থাকে। প্রতিদিনের রাগ প্রতিদিনই মানিয়ে নিতে হবে, তাহলেই জীবন সুন্দর হবে। ভেঙে পড়ো না, ধৈর্য রাখো। কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়েও হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিকই পেয়ে যাবে। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ককে আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। যদি ভালোবাসো, তাহলে তার যত্ন নাও। যদি পাশে চাও, তাহলে তাকে সম্মান দাও। ভালোবাসা সত্যি সুন্দর, যদি ঠিকঠাক রাখতে জানে। আগে মন থেকে ভালো মানুষ হও। ভালো মানুষ হওয়াটা অনেক জরুরি। একটা সংসারের প্রতি যত্নশীল হও, সন্তানের প্রতি যত্নশীল হও, সংসারের খুঁটিনাটির দিকে খেয়াল রাখো, তাহলেই দেখবে সংসার অনেক সুখের হয়ে গিয়েছে। সংসার সুখী রাখতে সংসারের প্রতি অত্যন্ত যত্নশীল হওয়া একান্ত জরুরি এবং দরকার। তুমি যে কোনো কাজ করার ক্ষেত্রে সাহস রেখো। সাহসের চেয়ে বড় ভ্যাকসিন আর কোথাও নেই। সাহসী শক্তি, সাহসী বল। সাহসিকতার সঙ্গে যে কোনো কাজ করলে নিশ্চয়ই তার ভালো ফল পাওয়া যায়। কিছু খারাপ লোক তোমাকে নিচে নামানোর জন্য আপ্রাণভাবে চেষ্টা করবে, দুর্নাম করবে, বদনাম করবে, তাদের লেভেলে নিয়ে আসার জন্য অনেক চেষ্টা করবে, কিন্তু না, সেদিকে খেয়াল না রেখে নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য আপ্রাণভাবে চেষ্টা করতে হবে। কিছু ক্যারেক্টার তো থাকবেই আপনাকে তাদের লেভেলে নামানোর জন্য। বাজে মানুষ থেকে নিজেকে দূরে রাখুন এবং নিজের পথটাকে সুন্দরভাবে মসৃণভাবে চালিয়ে নিন। নিশ্চয়ই সুন্দর একটা জীবন উপহার দিতে পারবেন নিজেকেই, একদিন নিজেই সাকসেস হবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে পাশেই থাকুন।